এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
হঠাৎ মধ্যরাতে সচিবালয়ে আগুন। বুধবার রাত ১টা ৫২ মিনিটে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন ধরে। ফায়ার সার্ভিসের প্রায় ৬ ঘণ্টার চেষ্টায়
সচিবালয়ে গত রাতে ভয়াবহ আগুন লাগছে মধ্যরাতে। মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিছে, মারা গেছে শুনলাম। আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয়, কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা।
সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন। আগুনটা লাগাইছে কে এটা আমি বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন। তার আগে একটা প্রশ্ন করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কাছে কিংবা দূরে, দেশে অথবা বিদেশে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম এবং সেই সাথে আপনাদেরকে একটি দুঃখের সংবাদও দিতে চাই। দর্শক, বলুন তো বাংলাদেশটা ঠিক এই সময়ে কে চালাচ্ছে? আপনাদেরকে খুব সহজ করে দেওয়ার জন্য আমি তিনটা এমসিকিউ রাখলাম। ১, ডক্টর মোহাম্মদ ইউনূস, ২, শেখ হাসিনা, ৩, ভারতের র। আপনার মধ্যে যদি একটু জ্ঞান থাকে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আমি এখনই সব কিছু খোলাসা করে বলছি না, আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবেন। তো দর্শক, চলুন সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য আমরা এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
হঠাৎ মধ্যরাতে সচিবালয়ে আগুন। বুধবার রাত ১টা ৫২ মিনিটে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন ধরে। ফায়ার সার্ভিসের প্রায় ৬ ঘণ্টার চেষ্টায় আজ সকালে সেই আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার ঘটনায় ভবনের ৮ এবং ৯ তলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই তলাগুলোতে সরকারি সব গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত ছিল। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে সরকারি গুরুত্বপূর্ণ সব নথিপত্র পুড়ে গেছে। বিশেষত যুব ও ক্রীড়া, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, শ্রম ও কর্মসংস্থান, অর্থ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস ছিল এই ভবনে। অনুমান করা হচ্ছে আগুনে অনেক নথি পুড়ে গেছে, যার ফলে প্রশাসনিক কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। ফায়ার সার্ভিসের DG brigadier general Zahed Kamal press ব্রিফিংয়ে বলেন, আগুন লাগার প্রাথমিক কারণ এখনও আমরা বের করতে পারিনি, তবে দ্রুতই তদন্ত শুরু করবেন বলে জানা যায়। কর্মকর্তা কর্মচারীরা প্রশ্ন তুলে বলছেন, সর্বোচ্চ নিরাপত্তার জায়গায় কিভাবে আগুন লাগলো? কেউ কেউ আগুন লাগার ঘটনাকে নাশকতা বলেও উল্লেখ করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সচিবালয়ে আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে।
এটার বেশি কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল, এটা হতে পারে, বাট ইনিশিয়াল কারণ আমরা এখনো বের করতে পারি নাই। আমাদের আগুন নেভানোর পর আমরা যখন সব জায়গায় সার্চ করব তখন হয়তো আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। আসলে।
সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুনের ঘটনায় নাশকতার সন্দেহ করছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। তিনি হুঁশিয়ারি করেছেন, এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত তাদের বিন্দু পরিমাণ ছাড় দেয়া হবে না। আজ সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। আগুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে লিখেন, বিগত সময়ে হওয়া অর্থ লোপাট, দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেয়া হবে না। বিশ্লেষকরা পতিত আওয়ামী সরকারের দোসরদের দিকেই আঙ্গুল তুলছেন। সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিগত সরকারের আমলে যেখানেই প্রয়োজন মনে করেছেন সেখানেই আগুন ধরিয়ে দিয়ে কাহিনী ধামাচাপা দেওয়ার অনুশীলন আওয়ামী লীগের জন্য নতুন কিছু নয়, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে হাসিনাকে ফেরত পেতে সম্প্রতি নয়াদিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। তাছাড়া হাসিনার আমলের হাজার হাজার কোটি টাকা লুটপাটের তদন্ত করছে সরকার। পুড়ে যাওয়া মন্ত্রণালয়গুলো খেয়াল করলে বোঝা যায় আলামত ধ্বংসের জন্য এই আগুন দেয়া হতে পারে বলে ধারণা করছেন অনেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন। আগুনটা লাগাইছে কে, এটা আমি বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন। আপনারা অবাক হবেন না যদি ঘুম থেকে উঠে শোনেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই রুমে ঘুমায় সেই রুমে আগুন লাগছে। এটা শুনলে অবাক হবেন না, <laughs> অবাক হওয়ার কিছু নাই। কেন বললাম? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা পাহারা দেয় তারা কারা? তারা কি একজনও এই দেশপ্রেমিক? তারা সব শেখ হাসিনা প্রেমিক, তারা দেশপ্রেমিক না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্তও না, তারা হচ্ছে শেখ হাসিনা প্রেমিক। তারা শেখ হাসিনার জন্য সব কিছু করতে পারে, because of তারা একসময় কোনো ছাত্রলীগ, এই ছাত্রলীগের নেতাকর্মীদের এইসব জায়গায় ঢুকেছে। নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাদেরকে নিয়োগ দিয়েছিল শেখ হাসিনা। সচিবালয়ে আগুন ধরছে, আপনি অবাক হন কেন? গত 4 মাসে কয়বার করে বলছি, যেই সব জায়গাতে শেখ হাসিনা নিয়োগ দিয়ে শেখ হাসিনা ছাত্রলীগের লোকজন ঢোকাইছে, ছাত্রলীগের কর্মীগুলা ঢোকাইছে, তাদেরকে বাদ দিতে হবে। যতক্ষণ না তারা বাদ যাবে ততক্ষণই দেশ নিরাপদ না। প্রতিটা থানাতে এখন আওয়ামী লীগের লোকজন, প্রতিটা থানাতে যত এসআই দেখবেন, যত ওসি দেখবেন, সব আওয়ামী লীগ নিয়োগ দিয়ে ঢোকাইছে। এদের কাছে আপনি কিভাবে নিরাপত্তা চান? এরা তো বাংলাদেশ প্রেমী না, এরা হচ্ছে শেখ হাসিনা প্রেমী। এরা শেখ হাসিনাকে যতটা ভালোবাসে বাংলাদেশকে ততটা ভালোবাসে না। তার আগে একটা প্রশ্ন করতে চাই, এই যে আমাদের যে উপদেষ্টা যারা আছেন, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? আমি আসিফ মাহমুদ, নাহিদ ইসলামের কথাই বললাম, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? পারে নাই।
নাহিদকে যে নিরাপত্তা দেয় সে তাকে নিয়োগ দিছিল কে? আসিফকে যে নিরাপত্তা দেয় তাকে নিয়োগ দিছিল কে? যদি বিপ্লবের স্পিরিট থাকতো এই লোকগুলাকে আগে বের করতো, আসিফ নাহিদ নিজে নিজে বের করতো, এরা বের করে নাই। সো আগুন লাগলেও অবাক হওয়ার কিছু নাই, আরো লাগবে। ঘুম থেকে উঠে যদি শোনেন যে যমুনাতে আগুন লাগছে তাহলে অবাক হয়েন না। তো ভাই আগুন ধরাতে অবাক হওয়ার কিছু নাই, আমি আরো খুশি হয়েছি। আরো ধরার দরকার আছে আগুন, প্রতিটা জায়গাতে ধরার প্রয়োজন আছে। এটা তো একটা বাচ্চা পোলাপানও বোঝে যে এটা একটা পরিকল্পিতভাবে আগুন ধরানো হয়েছে। পরিকল্পিতভাবে একটা বিল্ডিং এর দুই সাইডে কিভাবে আগুন লাগে বলেন? পাগলেও বোঝে। এক সাইডে লাগলে তো এক সাইডে পুড়তে পুড়তে অন্য সাইডে আসে, কিন্তু একসাথে দুই সাইডে কিভাবে আগুন লাগে? একজন মানে নৌবাহিনীর একজন কর্মকর্তা ডিরেক্ট বলছে যে এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে।
এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
তারপর আসিফ নাহিদের যে কার্যালয় এই দুইটা পড়ছে, এগুলা কিসের লক্ষণ? আসিফ নাহিদকে কি বাংলাদেশের মানুষের কাছে খারাপ বানানোর প্ল্যান করতেছে? হ্যাঁ, তাহলে করতেছে কে প্ল্যানটা? না আসিফ নাহিদে ধরাইছে? সবার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাইতেছে। এই আগুনটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে ধরানো হয়েছে, এই আগুনটা আরো ধরবে। বাংলাদেশ স্থির থাক, এটা কখনো শেখ হাসিনা চায় না, ইন্ডিয়াও চায় না। এই জন্য বাংলাদেশকে অস্থির করার প্ল্যান চলতেছে। লাস্ট 4 মাসে সেই সেম প্ল্যানই করে গেছে, সেম প্ল্যান করে যাবে যতদিন না এই যে আওয়ামী লীগের যেসব কিট এখনো বিভিন্ন সেক্টর আছে এগুলা বের না হবে, শান্তিতে কেউ কাজ করতে পারবে না। থানাগুলাতে যান, সে আগের মতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, প্রতিটা জায়গাতে সেম বিশৃঙ্খলা। আপনি কার কাছে নিরাপত্তা চান? কার কাছে বিচার দেন আপনি? কথা আছে না, বিচার দিতে গেলাম রাজার কাছে, রাজা যে গিয়ে দেখে রাজাই উলঙ্গ হয়ে বসে আছে। তো এমন পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ ভাইরাল আপডেট সংবাদ। দর্শক, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে এবং আপনাদেরকে আপডেট রাখার জন্য নিত্য প্রয়োজনীয় যেসব ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো আপনার আমার সবার অবশ্যই জানা প্রয়োজন, সেসব ভিডিও ফুটেজ আমরা সব একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য আমরা প্রচার করে থাকি, যাতে করে আপনাদেরকে এই খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয় এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে। তাই আপনি যদি একটু জ্ঞানী হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব, প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আপনি আমাদের সাথে থাকলে বাংলাদেশের বর্তমান অবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার এবং সুন্দরভাবে জানতে পারবেন। আপনি যদি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। সে সাথে দর্শক, পরবর্তী আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।